প্রেমাচ্ছন্ন কবিতার শেষ পংক্তিটা ভগ্ন মানুষগুলো বেদনা দিয়ে পড়ে, যতই তাতে পূর্ণতার উচ্ছ্বাস মিশে থাকুক না কেন। ধূসর মেঘে যখন ক্ষণে ক্ষণে শ্রাবণের বার্তা বৃষ্টি হয়ে আসে খামে, হৃদয়হীনরা তখন ঘুমে তলিয়ে থাকে, ভুলে যায় একটা আস্ত জগতের কথা। তাদের মনে পড়ে কেবল ইট পাথরের এক বিকৃত দেশ, যেখানে ভালোবাসার বাহক পাখিদের জীবাশ্ম ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। জীবকুলের কেউ সেখানে জীবিতও নয়, আবার মৃতও নয়, ওই খানিকটা জম্বির মতো বলা চলে। সেথায় রাত হলে আরশিনগর বাষ্পীভূত হয়ে কাঁচের বর্ষণ নামায় প্রতিদিন। সেসব অর্ধমৃত প্রাণের মাঝে আজও জীবনের সঞ্চার হতো, যদি তারা নিজেকে ভুলে আবারও ভালোবাসার পথে ফিরে আসতো।